সামিয়া।
এই যে এটা হলো আমার একটা চলার পথের আম্মু, পরিচিত হয়ে গেল। কেমনে পরিচয় হলো জানেন? এই বলে ওই যে আপনারা অনেকে দেখছেন যে আমার একটা ভাইরাল ভিডিও, যে ভাইরাল ভিডিওটা আমি রিক্সা চোরে মারতেছিলাম, মোবাইলে দেখছে, টিভিতে দেখছে, কিন্তু হয়তো বাস্তবে দেখে নাই। কিন্তু যাদের সাথে বাস্তবে দেখা, আল্লাহ তুমি আমার কো,
ওই যে আপনি একটা রিক্সাওয়ালার মারতাছে।
আমি একটা রিক্সাওয়ালারে মারতেছি, তুমি দেখছো? হ্যাঁ, রিক্সাওয়ালারে মারতেছি কি লেগে জানো? রিক্সাওয়ালারে কি লেগে মারতেছি জানো তুমি?
কি লেগে?
হ্যাঁ, সেটা কয় নাই রিক্সাওয়ালারে কি লেগে মারতেছি? হ্যাঁ, তোমার নাম কি আম্মু?
সামিয়া।
সামিয়া, কি করো, পড়াশোনা করো? এদিকে আসো।
হয়।
কোন ক্লাসে পড়ো? টুতে। একটা গজল শোনাও। পারো?
হ্যালো?
আরবি পড়ো না?
না, আরবি পড়ে না।
তুমি আরবি পড়ো? তোমার নাম কি?
জান্নাত।
জান্নাত। তুমি গজল পারো? হ্যাঁ, তুমি পারো না?
পারে না।
ওই রিক্সাওয়ালারে মারছি কি লেগে আম্মু হনো আমি কই, ওই আমার রিক্সা আছে না, চুরি করে নিয়ে যাবার লাগছিল, বুঝছো? এর লেগে মাইর দিয়ে দিছিলাম। হ্যাঁ, তো একটা গজল শোনাও।
পারে কিন্তু।
তুমি বলে পারো, একটা গজল শোনাও।
তুই একটু কর।
কও একটা গজল কও, কও আম্মু একটা গজল কও।
না।
তুমি আমার ফ্রেন্ডের লগে দেখা হইলো, টিভিতে দেখছো, মোবাইলে দেখছো, এই যে আমার লগে এখন সরাসরি দেখলে কেমন লাগতেছে তোমার?
অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, ভালো লাগতেছে না? যারে মোবাইলে দেখছো, কোনো সময় ভাবছো আমারে তুমি দেখবে, আমার লগে তোমার দেখা হইবো, ভাবছো কোনো সময়? তাহলে এই যে আমার লগে এখন দেখা হইলো, এখন ভালো লাগতেছে? হ্যাঁ, তা আঙ্কেলের লাগে দোয়া করো, হ্যাঁ ইনশাআল্লাহ। তো একটা গজল শোনাও, দুজন লাগে শোনাও একটা গজল, পারো না? এই যে এটা হলো আমার একটা চলার পথের আম্মু, পরিচিত হয়ে গেল। কেমনে পরিচয় হলো জানেন? এই বলে ওই যে আপনারা অনেকে দেখছেন যে আমার একটা ভাইরাল ভিডিও, যে ভাইরাল ভিডিওটা আমি রিক্সা চোরে মারতেছিলাম, তো এখান দিয়ে যাইতেছি, আম্মু কইতেছে আপনারা আমি দেখছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো আমার আম্মুর লগে একটু ছবি তুললাম। আম্মু বলে আমার লগে দেখা হয় এখন ভালো লাগতেছে। হ্যাঁ, কোনো সময় কি ভাবছো আমার লগে দেখা হইব?
না।
হ্যাঁ, পাবো নাই? তাই আজকে দেখা গেল ইনশাল্লাহ। ভালো থাকো। ওকে, আল্লাহ হাফেজ আম্মু। হ্যাঁ, টাটা দিয়ে দাও। ওকে, ভালো থাকো। তো প্রিয় দর্শক, আসলে চলার পথে কি বলবো, চলার পথে অনেকেই আছে যারা আমাকে মোবাইলে দেখছে, টিভিতে দেখছে, কিন্তু হয়তো বাস্তবে দেখে নাই। কিন্তু যাদের সাথে বাস্তবে দেখা হয় তাদের মনের অনুভূতি একটাই যে আপনার সাথে দেখা হইলো, মোবাইলে দেখছি, তো দেখা হয় আসলে ভালোই লাগতেছে। তো এরকম অনেকের সাথে দেখা হয়, শুধু যে চলার পথে এদের সাথে দেখা হলো তা না। আমি শহরে যে সময় চলি ওই টাইম দিয়ে বেশিরভাগ টাইম আছে চলার পথে অনেক মানুষের সাথে এরকম দেখা হয়, যেমন সবসময় দেখা হয়। তো যাই হোক, এলাকায় চলে আসছি। এলাকার কেউ আসলে জানে না যে আমি ভিডিও বানাই কিংবা আমি ভিডিও করি, এলাকার কেউ এই বিষয়টা জানে না। তো সেক্ষেত্রে আমাকে এখান থেকেই বিদায় জানাতে হবে, কারণ আমি চাই না আমি যে এলাকায় থাকি এই এলাকার কেউ আমাকে এই বিষয়ে জানুক, আমাকে কেউ চিনুক, কারণ আমি পরিচিত হইতে চাই না এলাকার মধ্যে। ঠিক আছে, এটাই হলো বড় বিষয়। তো যাই হোক, বাসার খুব কাছাকাছি পড়ছি, এমনি যাতায়াত করি, তো এভাবে ক্যামেরা ধরে এভাবে এখানে থাকতে চাই না। কেমন আছো? তো যাই হোক, এই ভিডিওটা এখান থেকে বিদায় জানাচ্ছি। পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো জায়গা থেকে আবারও হাজির হয়ে যাবো। আমি আপনাদের মাঝে আজকে করি, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।